আমি আমার এক মুসল্লির বাসায় গেছি শুক্রবারে জমা পড়ায়া খানা খাইতে, দাওয়াত করছে। তো দেখলাম ওইখানে দামি একটি বিড়াল আছে, যে বিড়ালটার মূল্য অনেক বেশি, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিড়ালটার দাম। আবার এই বিড়ালের আলাদা শোয়ার জায়গা আছে, ওর একটা খাটও আছে ছোটখাটো। ওই বিড়ালটার আমি ঘরের ভেতরে দেখলাম যে সুন্দর একটা সাজগোজ করা, সাজুগুজু করা একটা ট্রে, এর ভেতরে কিছু রাখা আছে। আমি বললাম এটা আবার ঘরের কোন ডিজাইন? তো এই ঘরের মালিক বলে এটা বিড়ালের টয়লেট। টয়লেট এটা তো বোঝা যায় না। এই যে সরিষার দানার মতো কিছু দেয়া আছে না, এটার ভেতরে বিড়াল টয়লেট করে। বিড়ালটা আমার পোষা বিড়াল, ঘরে থাকে বিড়াল, ও টয়লেট করে এটার আবার ঢেকে রেখে যায়, এটা কারোর নজরে পড়বে না। দেখতে মনে হইতেছে না ডিজাইন, হুজুর এটা যদি খোঁচা মারেন তো নিচে ওর বাথরুম টাথরুম বাইর হবে, এটার ভেতরে স্প্রে করা আছে, দুর্গন্ধ আসবে না কোনো। এইরকম বিড়াল। তো বিড়ালটা একটু দেখান, কয় ও খাটে আরাম করতেছে। তো ঘুমের থেকে উঠায় ওনার ছেলে এটা নিয়ে এসে আমার কাছে। এটার অনেক দাম, আবার এটার এটার মাসিকের একটা খরচ আছে। তা আমি বললাম এই বিড়ালটার পেছনে আপনার প্রতি মাসে কত খরচ হয়? ছয় সাত হাজার টাকা মাসে খরচ হয় বিড়ালের পেছনে। বিড়াল দামাত বারকাতুম হয়ে গেছে, বুঝলেন কথাটা? ওর পেছনে ছয় সাত হাজার টাকা খরচ করে, কদরওয়ালা বিড়াল হয়ে গেছে। তো এই বিড়ালকে এত খরচ কেন করতে হবে আমার জিজ্ঞাসা, এত খরচ করেও বিড়াল পালতে হবে? উনি আমাকে ফতোয়া দিতাছে এবং আমাকে ওয়াজ করতেছে, এটা এমন বিড়াল, এটা চোদ্দ না সাত পাঁচ না ছয় না বারো চোদ্দ পনেরো খরচ করলেও লস নাই। কেন এত খরচ করলেও লস নাই? কম মুহূর্তের ভেতরে মানুষ নিজের মন ভালো করার জন্য সেই কক্সবাজার যায়, কত জায়গায় যায়, আর ও আপনাকে মুহূর্তের ভেতরে আনন্দ দিয়ে ফেলবে। যেমন কয় ও আপনার চেহারা দেখলে বুঝবে যে আপনার মনটা খারাপ, তো আইসা আপনার পায়ের কাছে আইসা বসবে, তো লেজ দিয়া আপনারে সুড়সুড়ি দিবে, আপনার সাথে খেলবে, মস্করা করবে।
আর ওর কিছু খেলনা ঘরে আছে, এগুলো নিয়ে আপনার কাছে আয়া এমন এক কাণ্ড আপনার সামনে গড়ায় ফেলবে যে আপনার মন ভালো হয়ে যাবে আর আপনি হেসে দিবেন। ও মুহূর্তের ভেতরে আপনাকে আপনার পেরেশানি দূর করে আপনারে হাসায় ফেলবে। আপনি ওকে মায়ের দেওয়া তো দূরের কথা, আপনি ওকে আদর করে যাওয়ার পরে কোলে লইবেন। এই যে গুণ, এই গুণগুলোর কারণে ও ঘরে থাকার উপযুক্ত। ঘর নষ্ট করে না, কয় না, বাথরুম করে জায়গা মতো ঢাক্কা রাখে, যেখানে সেখানে পেশাব পায়খানা করে না। আমি বললাম খাবার ঘরে যায় খাবার নষ্ট করে না? কয় না, ও মনিবের কোনো খানায় হাত দেয় না, ওর নির্বাচিত খাবারের বাইরে আর কোনো খাবারও খায় না। এইটা একটা দামি গুণ যে মনিবের নির্বাচিত খানা খায় ও। কত মানুষ আছে মনিবের নির্বাচিত খানা খায় না। তো উনি বলল ডাইনিং টেবিলে যদি খাবারগুলো খোলা পড়ে থাকে তারপরেও মুখ লাগায় না, ওর নির্ধারিত নির্বাচিত খাবার যেগুলো দেয়া আছে তার থেকেও খায়। আমি বললাম যদি আপনারা ঘর থেকে যান তখন কই রেখে যান? এই যে খেলাধুলা করার মতো আয়োজন ওর আছে, ও ঘরে চলবে, আরাম করবে, খেলবে, বুঝে যে আমরা অফিসে যাই, বাচ্চা স্কুলে গেছে এটা বুঝবে, খাবার দিয়ে যাই ও খাবে, সময় মতো বারান্দায় যায় বয়ে থাকবো, রশি লাগানো আছে দেখবে, আমরা আসলে ও চিৎকার করবে, মানে আমগরে সালাম মালকি দিব, আমাদেরকে সুস্বাগতম জানাইব। তা আমি বললাম যদি পাঁচ ছয় দিনের জন্য বাড়ি ছাইরা কোথাও যান তখন কি করেন? কয় ও আমাদের সুটকেস গুছানো দেখলে বুঝে আমরা বেড়াইতে যাব, তো আমাদের আগে ও যায় গাড়িতে যায় বয়ে থাকে। ও আমাদের ভাব দেখলেই বুঝে যে আমরা আজকে একদিনের জন্য বা অল্প সময়ের জন্য বেরোচ্ছি না, ও যায় গাড়িতে বসে থাকে। তখন আমরা ওর প্রয়োজনীয় খাবারগুলাও গাড়ির ব্যাগডালায় উঠায়া ফেলাই, আমগোর সাথেও বেড়ানিতেও সদস্য হয়ে যায়।
গুণের কারণে আল্লাহর কাছেও পশু পাখি কিমতি দামি হয়, যেমন আসহাবে কাহাফের কুকুর, যা তার সিফতের কারণে, গুণের কারণে সে মুমিন যারা গুহায় ঘুমন্ত তাদের সাথে গণনায় পড়ে গেছে। কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিত। কোরআনে হাকিম বলে, আল্লাহ তাআলা বলে এদের কুকুর, প্রাণীটা তো কুকুর, কিন্তু মুমিনদের সাথে গণনায় এসে গেছে তার কিছু সিফতের কারণে, তার কিছু গুণের কারণে।